আসসালামু আলাইকুম। আমরা মালেক কবিরাজকে খুঁজতে খুঁজতে ঢাকা থেকে বর্তমানে আমরা ইয়াতে আছি মানিকগঞ্জ সাটুরিয়া থানার চরদানপুরা গ্রামে। আমরা মালেক কবিরাজের খোঁজার জন্য যে ঢাকাতে আমরা কারা কারা আছি একটু দেখে নিন।
I am blogger me.
এই যে আমরা সবাই আসছি, তো আমরা পেয়ে গেছি মালেক কবিরাজকে। তো টেনশনে কোনো কিছু নেই ইনশাল্লাহ। আমরা একটু পরে আমরা সবার কার কি লাগে, কি তাবিজ, কার কি তাবিজের প্রয়োজন আমরা নিয়ে যাবো। তবে তানজির আর এই যে মোল্লার জন্য, ব্লুটুথ বয় মোল্লা, ওনার জন্য এই যে এই ব্লুটুথ দুজনের জন্য আমরা একটু স্পেশাল ভাবে আমরা কিছু ইয়ে নিয়ে যাব। তোমরা কি নিবা? পানি ভরে নেবো আমরা। এই যে আমাদের কবিরাজ আছে, টেনশনে কোনো কিছু নেই। এই যে
তবে এখানে কবিরাজের কাছ থেকে একটা টিফিন বক্স নিয়ে আসছে আমাদের এই এক সদস্য। সেই সদস্য অবশ্যই টিফিন বক্সটা সেই গাজীপুর থেকে সংগ্রহ করছে, তো অনেক পরিশ্রম করে আসছে। টিফিন বক্স দিয়ে গিয়ে সে ই নিবে, পানি পড়াই নেবে না অন্য কিছু নেবে বা পায়েস নেবে, এটা আমরা জানি না সঠিকভাবে। তবে আমরা এটা একটু পর্যালোচনা করব, দেখি কি নিতে পারে সে।
আমাদের বেবি কিছু
thank you.
Tiffin box নিয়ে আসছে এই যে আমাদের সে সুমন, 24-এর যুদ্ধ আহত সুমন, সে কি বলতে আছে একটু শুনুন সুমনের কাছ থেকে।
আমাদের বেবি কিছু বলবে? না, আমার কিছু বলার নাই।
টিফিন বক্স না আসতো
আর টিফিন বক্স আছে পায়েসের জন্য। ইয়েস, আমি গতবার খাইতে পারি নাই তো, তাই এবার টিফিন বক্স নিয়ে এসেছি।
পানি পড়া নিবে না,
7 দিন খাবো।
হ্যাঁ, কদিন?
7 দিন খাবো।
7 দিন।
ইয়েস,
7 দিন খাবে পায়েস নিয়ে এই কবিরাজের বাড়ির থেকে। যদি আপনাদের কারো কোনো কিছু প্রয়োজন হয় তা আপনারা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার চর দানকুড়া গ্রামে আসতে পারেন। আসলে মালেক কবিরাজকে পেয়ে যাবেন। শুধু মালেক কবিরাজ দেখেন কতজন আমরা ভক্ত এখানে আছি, কত ভক্ত। কি কি দেয় এই কবিরাজ, কি কি দেয় বলেন তো?
তারপরে কি পায়েস পড়া দেয়, তাবিজ পড়া দেয়, পানি পড়া দেয়, বেগুন পড়া দেয়, আর কি পড়া দেয় ওই যে আর কি, যে বত্তা সত্তা খাইলে পাগল টাগল হয়ে
বেগুন পড়া, বেগুন পড়া কিসের জন্য?
এখানে খিচুড়ি পড়াও দেয়।
যায়। হ্যাঁ, এই যে মেয়ে পাগল হয়ে যায় যাতে, হ্যাঁ, চুলকানি কমে যায় আর কি।
আর এই আমাদের কেমিক্যাল ওস্তাদ কিছু বলেন, কেমিক্যাল ওস্তাদ।
যে ওস্তাদ মালেক ওস্তাদ দেয় পান পড়া দেয়। এক নম্বর হলো পান পড়া ভালো কাজ হয়। কবিরাজিরা ফকিরের কাছ থেকে যে কোনো পড়া নেবেন, দ্রুত কাজ হয়, সেটা যে কোনো পড়া হোক। পান পড়া আছে, তারপরে মিষ্টি মিষ্টি পড়া আছে, চিনি পড়া আছে, পানি পড়া আছে। পানি পড়া ভালো উপকার, পানি পড়া ফুঁক দিয়ে দিলে অনেক কার্যকারী হয়। এটা গুরুত্বপূর্ণ একটা দিক। কবিরাজির কাছ থেকে আমাদের অনেক কিছু পাই আমরা। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য। আমাদের এই যে তানজিরের মেইন প্রয়োজন, তানজিরের আমরা কি ওষুধ দেবো, তানজিরের ভবিষ্যৎ কি, তানজিরকে দরকার।
জি ভাই, আমি শরীয়তপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ অনেক জায়গায় গিয়েছি, কোনো জায়গায় কোনো উপকার পাইনি, কিন্তু এই মানিকগঞ্জ এসে মালেক ভাইয়ের পানি পড়া আর হচ্ছে এই যে বেগুন পোড়া খেয়ে আমার অনেক উপকার হয়েছে। আমি বিগত অনেক দিন অনেক জায়গায় গিয়েছি, কোনো কাজ পাইনি, কিন্তু এই যে এখানে এসে আমার অনেক উপকার হয়েছে। আপনারা আসবেন, হ্যাঁ, তবে আসার আগে সবাই একটা করে বালতি নিয়ে আসবেন, হ্যাঁ, এখান থেকে পায়েস এবং পর্যাপ্ত পরিমাণ খিচুড়ি আছে, হ্যাঁ, নেওয়ার জন্য। হ্যাঁ, ধন্যবাদ।
ভাইয়া আমাদের এই যে ব্লুটুথ বয় ইসমাইল কিছু বলবো না? তো যাক, আসলে কবিরাজ বলতে আসলে কোনো কথা নয়, আমরা আসছি আসলে মজা করার জন্য।
খিচুড়ি পড়া শুরু হবে।
মালেকের বাড়িতে আজকে উরুস মুবারক হচ্ছিল, তো আমরা সবাই এখানে অংশগ্রহণ করেছি তার ইয়াতে উরুস মুবারকে। তো আপনারা মালিকের জন্য দোয়া করবেন, আর আমাদের যাদেরকে দেখেছেন এখানে সবার জন্য আপনারা দোয়া করবেন। তো আমরা আসলে এতক্ষণ যে কথা বলছি আমরা তার মালিককে দেখাই নেই, যে আমাদের মালিক চাচা ওর ভাই পালাইছে, মালিক চাচা পালাইছে, আর ব্যায়াম পালাইছে, আবার আসবে, আসলে ইনশাল্লাহ দেখাই দেবে। এই যে আপনারা এখন যে তাকে দেখতে পাচ্ছেন এই মালিক, এই মালিকের বাড়িতে আমরা আসছিলাম। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।